আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা WhatsApp, ইমো, মেসেঞ্জার ইত্যাদিতে আপনাদের বাংলায় মেসেজ করতে সমস্যা হয়, অর্থাৎ ইংলিশে লিখতে হয়, বাংলা টাইপিংয়ের সমস্যা হয়, তাদের জন্য ভিডিওটা ভিডিওটা দেখবেন, আশা করি উপকৃত হবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই জন্য সর্বপ্রথম আপনাকে আসতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে এসে এখানে এখান থেকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। তো এখানে আপনি লিখবেন সার্চ বাটনের এখানে এখানে আপনি লিখবেন রিদমিক, এখানে আপনি লিখবেন রিদমিক কিবোর্ড। তো এখানে দেখেন চলে আসছে রিদমিক কিবোর্ড। এরপর আপনি ইনস্টল করবেন। এই যে উপরে এটার পাশে দেওয়া আছে ইনস্টল, আপনি এখানে ইনস্টল করবেন। এখানে দেখেন এই যে রিদমিক কিবোর্ড, আপনি এখানে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এটা একটু লোড নেবে। দেখেন আমার এটা ইনস্টল হয়ে গেছে। তো এরপরে আপনি ওপেনে ক্লিক করবেন। ওপেন, আপনি ওপেনের এখানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে। আপনি এখানে দেখছেন কিবোর্ড সুইচ করুন, তো আপনি এখানে ক্লিক করবেন, কিবোর্ড সুইচ করুন। তো আপনি এখানে ক্লিক করার পরে একেবারে নিচে যেটা রিদমিক কিবোর্ড নিচেরটা, এটাকে আপনি অন করবেন। এরপরে নিচে যে লেখা আছে শেষ করুন, আপনি এখানে শেষ করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন উপরে তিনটা বাটন ওয়ান আছে। আপনি শুধু ইংলিশটা রেখে মাঝখানের দুইটা অফ, অভ্র এবং প্রভাত, এই দুইটা অফ করে দিবেন। এটা এবং এটা দুটো অফ করবেন এবং জাতীয় যেটা এটাও অন করে দিবেন। তো আমি এটা অফ করছি এবং এটা অন। তো এরপরে আপনি কিবোর্ডে যান। এরপরে আমরা whatsApp এ মেসেজ দিব, দেখি এটা কিরকম হয়। তো এখানে দেখেন, এখানে আপনার সামনে কিবোর্ডটা এরকম আসবে, শুধু ইংলিশ আর বাংলা। আপনি যদি ওখানে কিবোর্ডে যদি অভ্র দিতেন তাহলে লেখাগুলো এলোমেলো আসবে। আপনি যদি এটা এটা যদি অন করেন অথবা এটা যদি অন করেন তাহলে দেখবেন যে এখানে কিবোর্ডের যে লেখাগুলো এটা এলোমেলো হবে, আপনি বর্ণগুলো খুঁজে পাবেন না, সবগুলো এলোমেলো। তো এজন্য আপনি যেটা জাতীয় শুধু ওটা চালু রাখবেন এবং ইংলিশ।
তো এভাবে আপনি যদি টাইপিং করেন তাহলে আপনার টাইপিং করতে অনেক সুবিধা হবে। তো এখানে এখন আপনি টাইপিং করতে পারেন আপনার ইচ্ছা মতো, আপনার ইচ্ছা মতো আপনি এভাবে টাইপিং করবেন। আপনি চাইলে এখানে যে ইমোজি যেটা আছে, ইমোজি, এই যে তুমির পাশে যে একটা গোল ইয়ে আছে, আপনি এখানে ক্লিক করে অনেকগুলো ইমোজি পাবেন, এগুলো আপনি দিতে পারবেন। আপনার যেটা ভালো লাগে ওটা দিতে পারবেন আপনার ইচ্ছে মতো। এখানে দেখেন, এখানে অনেক কিছু আছে, এগুলা আপনি চাইলে ব্যবহার করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।